শ্রী গণেশ আয় নম। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ১ আশ্বিন ১৪৩১ সন। আজকের দিন হল বুধবার ১৮ সেপ্টেম্বর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র হল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ১১টা ৩০ থেকে বেলা ১টা ২ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১০টা ১ থেকে বেলা ১১টা ২৫ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় সমস্যা হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পরিবার পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের ক্ষেত্রে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাঁধতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুর কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় আনন্দ। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মনকষ্ট। ব্যবসায় কিছু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। সম্পদ আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে বাকিদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৩০, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তি থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের ব্যাপারে বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। যে কোনো স্থান থেকে উপার্জন হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য বেশ ভালো। আয়ের বিভিন্ন পথ দেখতে পাবেন। পরিবারে কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারের ব্যয় বৃদ্ধি। কাউকে খারাপ কথা বলায় অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জন সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। অবান্তর কথা বলায় বিবাদ হতে পারে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। সেবামূলক কাজে শান্তিলাভ। সম্পদ অর্থভাগ্য ভালো, ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৯৪, শুভ দিক পূর্ব, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে।
কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ। কোনো মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। পরিবার কোনো কাজে পরিবারের সকলের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা 57, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। খারাপ সঙ্গ থেকে সাবধান থাকুন। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকবে, কিন্তু লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা। সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। সকাল থেকে বাতের ব্যথা বাড়তে পারে। কাজের ব্যাপারে খুব ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দমতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধু স্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, যথেষ্ট চিন্তার বিষয় রয়েছে। সপরিবার বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা 54, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সেবামূলক কাজে সাফল্য লাভ।
ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরের কষ্ট বৃদ্ধি। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে। তর্ক থেকে দূরে থাকুন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা দ্রুত সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক বাড়িতে একটু মনোমালিন্য হতে পারে। পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। বাড়িতে চুরির সম্ভাবনা, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা। শরীরের কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে সুখ বৃদ্ধি। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তি বিষয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। শরীরে রোগের কারণে মানসিক চাপ। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর পাবেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্র এতটা ভালো থাকবে যে স্বপ্ন বলে মনে হতে পারে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের দিকে থেকে দিনটি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৭, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে পারে। ব্যবসায় ক্ষতির সম্ভাবনা। খরচ বৃদ্ধি পাওয়ায় মাথা গরম। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। লিভারে একটু সমস্যা দেখা দেবে। সম্পদ অর্থভাগ্যে ওঠানামা থাকবে। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কে আনন্দ লাভ। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা ২৫, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং আকাশ নীল।
কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। কাজের চাপ বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি। কারো কাছ থেকে দামি উপহার না নেওয়াই ভালো হবে। সম্পদ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা 17, শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। অতিরিক্ত পরিমাণে ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। অতিথি সেবায় শান্তি পেতে পারেন। শত্রুভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার। বাড়তি খরচ হতে পারে। প্রিয়জনের জন্য মনেকষ্ট বৃদ্ধির সম্ভাবনা। দূরের কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা 12, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।